হামজার হাত ধরে শিরোপা জয়ের স্বপ্ন দেখছে বাংলাদেশ, স্বপ্ন দেখছে বিশ্বকাপ খেলার। যে স্বপ্ন অধরা রয়ে গেছে ভারতের, সেই স্বপ্ন পূরণ করতে চান হামজা চৌধুরী। তবে শুধু খেলা দিয়েই নয়, আল্লাহর প্রতি হামজা চৌধুরীর বিশ্বাস মুগ্ধ করেছে সবাইকে। নব্বই মিনিটের ফুটবলেও আল্লাহর নাম নিয়েই মাঠে নামেন হামজা। রক্ষা কবচ হিসেবে মাঠে নামার আগে পড়েন আয়াতুল কুরসি। লাল সবুজের জার্সিতে প্রথমবারের মতো খেলতে বাংলাদেশে এসেছেন হামজা চৌধুরী। এরই মাঝে পা রেখেছেন নিজ গ্রামে। হামজাকে এক নজর দেখতে মানুষের ঢল নেমেছে পুরো গ্রাম জুড়ে। দূর দূরান্ত থেকেও ছুটে আসছেন অনেকে। হামজাদের বাড়িতেও তিল ধারণের ঠাঁই নেই। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই তারকাকে দেখতে স্নান ঘাটে মানুষের ঢল নামে। অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও দেশে এসেছেন বহুবার, কিন্তু এবারের আশা ভিন্ন। হামজা চৌধুরী এবার এসেছেন নিজ দেশের হয়ে খেলতে, তাই এলাকাবাসীর মধ্যে আনন্দের ভিন্ন মাত্রা যোগ হয়েছে। সাথে এসেছেন বিদেশি স্ত্রী ও সন্তানরা। স্ত্রী সন্তান নিয়ে এটি হামজার প্রথম বাংলাদেশ সফর, তাই বিষয়টি আরো আনন্দিত করে তুলেছে মানুষজনকে। গত সতেরোই মার্চ সকাল এগারোটায় তিনি মা ও স্ত্রী সন্তানদের নিয়ে দেশের মাটিতে পা রাখেন। বাড়ি পৌঁছাতে বিকেল গড়িয়ে যায়। অপেক্ষার শেষ নেই উৎসুক জনতার মাঝে, তবুও কারো মাঝে কোনো ক্লান্তি ছিল না। এবার দেওয়ান হামজা চৌধুরীর দেশে আসা শুধুই নিজ বাড়িতে বেড়ানোর জন্য নয়, এবার এসেছেন তিনি নিজ দেশের হয়ে আন্তর্জাতিক অঙ্গনে খেলতে। নিজ দেশকে নিয়ে বিশ্বকাপ আসরে খেলতে স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখাচ্ছেন দেশবাসীকেও। এজন্য প্রাণ ভরে দোয়া করছেন এলাকাবাসী। মাদ্রাসা মসজিদেও দোয়া হয়েছে। হামজার হাত ধরে এবার না হয় পরের বিশ্বকাপ আসরে খেলবে প্রিয় বাংলাদেশ, এমন প্রত্যাশা তার শৈশবের সাথীদের। দেওয়ান হামজা চৌধুরী শৈশবের খেলার সাথী আব্দুল আজিজ বলেন, ছোটবেলায় হামজা আমাদের সাথে পাড়ার মাঠে খেলেছে। তখনই আমরা মনে করতাম হামজা একদিন অনেক দূরে এগিয়ে যাবে। এখন আমরা বিশ্বাস করি হামজার হাত ধরে আমাদের প্রিয় মাতৃভূমি অচিরেই বিশ্বকাপ খেলবে। তবে শুধু ফুটবলার হিসেবেই নয়, একজন মুসলমান হিসেবেও হামজা চৌধুরী মুগ্ধ করেছেন সবাইকে। নিয়মিত পবিত্র ধর্মগ্রন্থ কোরআন পড়েন বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে সে কথা স্বীকার করেন হামজা। ফুটবল মাঠে নিজের সফলতার মন্ত্র জানাতে গিয়ে হামজা বলেন, প্রতিটি ম্যাচে মাঠে নামার আগে আমি আয়াতুল কুরসি পাঠ করি। এটি আমার মধ্যে আত্মবিশ্বাস যোগ করে ও আস্থা বাড়ায়। হামজা ছোটবেলায় কোরআন শিক্ষা লাভ করেছেন ইংল্যান্ডের স্থানীয় একটি মাদ্রাসায়। সেখানে তার ধর্মের তালিম নেওয়া। নামাজ পড়েন, রোজা রাখেন, ধর্মীয় রীতিনীতি সব মেনে চলেন। ঘর থেকে বের হলেই আয়াতুল কুরসি পড়েন। খেলতে নামার আগেও তিনি আয়াতুল কুরসি পড়েন। আল্লাহর প্রশংসা করে মাঠে নামেন তিনি। হামজার ধর্মভীরু হওয়ার প্রসঙ্গে তার বাবা জানান, শৈশবে ছেলেকে মাদ্রাসায় পড়িয়েছি, সেখানে কোরআন শিক্ষা দিয়েছি, দিনের শিক্ষা দিয়েছি, নামাজ পড়তে শিখিয়েছি, ঘর থেকে বের হলেই আয়াতুল কুরসি পড়তে হবে, খেলায় নামার আগে আয়াতুল কুরসি পড়তে হবে শিখিয়েছি। এগুলো সে নিয়মিতই পালন করেন, একবারের জন্যও ভোলে না। তার স্ত্রী অলিভিয়া একজন ব্রিটিশ মুসলিম, কিন্তু সে একজন ধর্মপ্রাণ মুসলিম। নামাজ, রোজা, ইসলামী রীতিনীতি সবই সে নিয়মিত পালন করে।
হবিগঞ্জের বাহুবল উপজেলার স্থানঘাট গ্রামে নিজ বাড়িতে একটি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন হামজা চৌধুরী। স্ত্রী অলিভিয়ার ইচ্ছাতেই তিনি দু হাজার বাইশ সালে এতিমখানাটি প্রতিষ্ঠা করেন। এখানে বর্তমানে ত্রিশ জন ছাত্র কোরআনের হাফেজ হওয়ার জন্য পড়ছেন। শিক্ষক আছেন একজন। এতিমখানাটির পূর্ণ খরচ বহন করেন তিনি নিজের আয় থেকে। এজন্য নিয়মিত টাকা পাঠান তিনি। মাদ্রাসার নামকরণ করেছেন বড় ছেলের নামে। নাম দিয়েছেন দেওয়ান ইসা হুসেন চৌধুরী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।